ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাসান গার্মেন্টস ট্রেনিং সেন্টার। যোগাযোগ 01929169171 অথবা 01838576187। এখানে গার্মেন্টস এর বিভিন্ন পদে 100% চাকরির নিশ্চয়তা সহকারে কাজ শেখানো হয়। এখানে বিভিন্ন পদে প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন play machine, overlock, flatlock, pattern master, line quality, quality controller, merchandiser এবং সুপারভাইজার সহ মেশিন কনিক্স ও আইই পদে প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ কারিগর দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ফারিয়া নিট অ্যান্ড টেক্স, পূর্ব পাশে দক্ষিণ মাসদাইর, গাইবান্ধা বাজারের সামনে, খানকার মোড়, বাড়িভোগ বিসিক শিল্প এলাকা, ফতুল্লা।